সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি নাদিরা ট্রেডিং আরেকটি ভিডিওতে। ভাই এতগুলো চুলা খুলে রেখে দিচ্ছেন ভাই, কোনো অফার চলতেছে নাকি ভাই?
হ্যাঁ, আজকে অফার মানে পুরো দমে অফার ভাই, পুরা দমে।
আচ্ছা, কি অফার দিতেছে?
বলেন কি অফার? এখন ভাই গ্যাসের যে সংকট, গ্যাসের দিন শেষ, এখন মনে করেন কুয়াশার ভিতরে চোখে মুখে দেখি না, আর তো দিন পরে রয়েছে শীত, এখন ধরে আমরা দেখি না, কেবল দেখছি পিকচার, টেলার টেলার পিকচার আমি বাকি है, ঠিক আছে।
আর যে শীত পড়ছে রে ভাই, যেই শীত পড়ছে। হ্যাঁ জি জি, আচ্ছা ট্রেইলার দেখছি, আচ্ছা পিকচার এখনো বাকি আছে শীতের।
আজকে এই যে চুলাগুলো দেখতেছেন এই পাশ দেন, আজকে যে চুলাগুলো দেখেন সম্পূর্ণ প্রত্যেকটা পাবেন অফারে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিসকাউন্ট রেট, যেটা আপনি যে নিব সেই লাভবান।
আচ্ছা আচ্ছা, যে হবে যে নিবে সেই লাভবান।
হুম হ্যাঁ হ্যাঁ, এখানে তিন মানে দুইটা কোম্পানি, মডেল হচ্ছিল ছয়টা।
এখানে তো অনেকগুলো এই চুলা দেখতে পাচ্ছি ভাই।
এটা Miyako কোম্পানি, এটা Miyako কোম্পানি, এটা Miyako.
ওকে, সবগুলো ইনভার্টার সিস্টেম সহকারে।
আর ইনভার্টার সিস্টেম আর প্রত্যেকটা এনার্জি সেভিং ভাই।
আচ্ছা
এখানে এই যে একটা দেখতেছেন প্রেস্টিজ কোম্পানি দুই হাজার চব্বিশ সালের নতুন মডেল, এটা চলো ভাই পঁচিশ সালে আসার কথা ছিল, তো এটা চব্বিশ সালের নতুন করে একবার বানাইছে, তো চব্বিশ সাল তো শেষে অলরেডি, আর বেশি দিন নাই।
ওকে, শেষ পর্যায়ে চলে আসছে।
তো আমরা আজকে দেবো এক মাসের অফার, এক মাসের অফার।
এক মাসের অফার, ধামাকা অফার নাকি ভাই?
এটা কোনটা কি ওয়াট এর আগে একটু আপনাদেরকে বলি আমি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে মূলত কি চুলা? অল হাঁড়ি পাতিল ইউজ করা যাবে?
অল হারি ডালাই লোহা কাস্টিং অ্যালুমিনিয়াম সিলভার, দ্বিতীয় গ্যাসের চুলা আপনি বলতে পারেন। গ্যাসের চুলা যেরকম যেটাই চুইটা দেন এটার ভিতর যেটা মন চায় ওইটা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ছিল Miyako কোম্পানি, এটা হলো টু থাউজেন্ড ওয়াট, মানে দুই হাজার ওয়াট, দুই হাজার।
দুই হাজার ওয়াটের ইনভার্টার সিস্টেম সহ।
এটা হচ্ছে সম্পূর্ণ টাচের মাধ্যমে। হ্যাঁ, আর এখানে দেখতেছেন এটা ছিল আপনার বাইশশো ওয়াট সর্বোচ্চ, একবারে এটা হলো পঁচিশ সালের মডেল আপনি বলতে পারেন, এটা একবার পঁচিশ সালের, এটা বাইশশো ওয়াট, সম্পূর্ণ বাইশশো ওয়াট।
ঠিক আছে, বাইশ ওয়াট একদম লেটেস্ট মডেল যেটা ইনভার্টার সিস্টেম সহকারে হ্যান্ডেল সহ। ওকে, এটা তো বাইশশো ওয়াটের,
আর এটা আপনার এটা বাইশশো ওয়াট, এটা চাইলে আপনি এমতে বাড়াতে পারবেন, এমতে কমাতে পারবেন।
বাইশশো ওয়াটের বড় ভাইটা
আবার যদি এটা ঝামেলা মনে হয় তাহলে এদিকে কমানো বাড়ানোর সিস্টেম আছে।
রেগুলেটর সিস্টেম সহকারে।
হ্যাঁ, আর এগুলা নিচটা কিন্তু ভাই সম্পূর্ণভাবে মেটাল।
ওকে, এটাও তো আবার ইনভার্টার সিস্টেম।
হ্যাঁ, আমরা কিন্তু ইয়াদের রাখছি, এটা সম্পূর্ণভাবে metal intact Miyako company.
আচ্ছা, Miyako company হেভি চুলা,
আর এটা হচ্ছে Miyako কোম্পানি, এটা ছিল দুই হাজার ওয়াট, এটা দুই হাজার ওয়াট, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে গ্লেজি লাভা গ্লাস যেটাকে বলে, খুবই কোয়ালিটিফুল গ্লাস, গরিলা গ্লাস, ঠিক আছে।
এটা দুই হাজার ওয়াট ব্ল্যাক কালার গ্লেজি ব্ল্যাক। ঠিক আছে, এছাড়া আর কি আছে?
এটা হচ্ছে এদিকে বাড়বে এদিকে কমবে। আর এটার জন্য আর আরেকটা কথা বলি, প্রত্যেকটার জন্য ওয়ারেন্টি পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর, পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সার্ভিস ফ্রি, পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর এখানে দেখতেছেন প্রেস্টিজ কোম্পানি একটা, এটা ছিল আপনার দুই হাজার চব্বিশ সালের নতুন মডেল, এটা রাখা যায়
ঠিক আছে, প্রেসিস ইনভার্টার সিস্টেম সহকারে, তাই তো?
ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল সেফটি।
আচ্ছা
এখানে মোটামুটি আপনি যে কটা দেখছেন ভাই, হ্যাঁ এগুলো প্রেস্টিজ ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো তো প্রেস্টিজ ব্র্যান্ডের, এগুলো ইনভার্টার সিস্টেম সহকারে, কিন্তু কয়েকটা মডেল ডিফারেন্স আমি দেখে যাই।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রেস্টিজ সিগনেচার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাইরেক্ট প্রেস্টিজ, আর এটা হচ্ছে প্রেস্টিজ পাওয়ার। ঠিক আছে, তিনটা তিন মডেলের, তিনটা তিন ডিজাইনের নামকরণ করা হয়েছে।
বাবা তিনটা তিন মডেল, হুম হুম নাম করা।
ওকে,
আর এগুলা প্রত্যেকটার জন্য আপনি ওয়ারেন্টি পাইতেছেন পাঁচ বছর ভাই। হ্যাঁ, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি জি,
আর এদিকে তিনটা তিন মডেল দেখতেছেন, তিনটা কিন্তু তিন কোয়ালিটি। হ্যাঁ, তিনটা তিন কোয়ালিটি।
আচ্ছা,
আপনি প্রত্যেক ইনভার্টার সিস্টেম, এটা এটা ওয়াটটা ছিল আপনার পঁয়ত্রিশশো ওয়াট,
এটা এটা পঁয়ত্রিশশো ওয়াটের।
পঁয়ত্রিশ ওয়াট। যারা কমার্শিয়াল ব্যবহার করে, হ্যাঁ যারা কমার্শিয়াল ব্যবহার করে তারা এটা নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা চালাও তারপর দেখবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর বাকিগুলো বাকি এগুলো হচ্ছে বাইশশো ওয়াটের।
আর বাসা বাড়ির জন্য এগুলো নিতে পারেন, কিংবা আপনি চাইলে বাসা বাড়িও নিতে পারেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানে একটা দেখতেছেন, এটাও প্রেস্টিজ কোম্পানি, এটা হচ্ছে বাইশশো ওয়াট, তারপর এদিকে একটা দেখতেছেন প্রেস্টিজ পাওয়ার, প্রেস্টিজ পাওয়ার, এটাও বোধহয় বাইশশো ওয়াট ভাই, এটাও বাইশশো ওয়াট।
পাওয়ার, হ্যাঁ জি জি, এটা বাইশশো ওয়াট।
হ্যাঁ, বাইশশো ওয়াট পর্যন্ত সর্বোচ্চ।
এটা দেখতে পাচ্ছি আমরা বাইশশো ওয়াট কিন্তু দেওয়াই আছে। বাহ,
আর এখন আর একটা কথা বলি, যে অনেকে যে বলে যে ভাই গ্লাস ভাঙা ফাটা কোনো রিস্ক আছে নি ভাই, এটা ভাই এটা দিয়ে আপনি যুদ্ধ করবেন না, এটা যুদ্ধ করার জিনিসটা, মারাপিট করার জিনিসটা। এটা সাধারণত দেখা যায় আমি আমাদের কিছু কিছু ইউজের কারণে, যে কোনো ভুলবশতের কারণে আমাদের অনেক সময় গ্লাসগুলো ফাটে।
রান্নার কাজে আসলে বলতে হয়
কিভাবে ফাটে এটা একটু বুঝা দেয় আপনাদেরকে। অনেক সময় রান্নার সাথে জিনিসটা গরম থাকে, অনেকে করে কি ঠান্ডা পানিতে সাথে সাথে গ্লাসটাকে মুছে, দেখা যায় ঠান্ডা গরম মিক্স হলে গ্লাসের প্রতি এফেক্ট করে, ঠিক আছে?
মুছে ফেলে। আচ্ছা,
তো এটা কিন্তু কোম্পানি দেখবে না, ঠিক আছে? আমাদের ওয়ারেন্টি থাকবে সম্পূর্ণ কয়েলের, কয়েলের ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
কয়েলের কয়েলের ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হলে কয়েলটা আপনি সার্ভিস করে দেবেন। ভাই সবকিছু বুঝছি, সবকিছু ঠিক আছে, এখন আপনি ধামাকা অফারটা কি দিতেছেন সেটা আগে শুনুন।
হুম।
তাহলে
আচ্ছা, আপনি যেটাই নিবেন, আমি সব মিলে এভারেজ যে যেটা নিব রেডি হ্যাঁ,
জি আচ্ছা আচ্ছা, যে যেটা নেবে সেটা একই রেট,
মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যেটাই নেবেন এদিক থেকে ফিক্স প্রাইস।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে যে যেটাই নিবে সেটা একই রেট।
হুম,
ভাই মিয়া এটার তো দাম বেশি ভাই, এটা সবাই তো জানে ভাই, একই দাম মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম একই দাম সাতত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, সাতত্রিশশো পঞ্চাশ, যেটা এক মাসের, এক মাসের অফার মাত্র সাতত্রিশশো পঞ্চাশ।
কয়দিনের অফার চলতেছে? এক মাসের অফার।
প্রেস্টিজ কোম্পানির এই জিনিসটা হচ্ছে সবচেয়ে হেভি কোয়ালিটি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা গ্লাসটা অনেক মোটা গ্লাস, এক নাম্বার। দুই নাম্বার, এটা নিচে তলাটা হচ্ছে সম্পূর্ণ মেটাল, এক নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই নাম্বার হচ্ছে এটা হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াট।
পঁয়ত্রিশশো ওয়াটের
আপনি চাইলে তিনশো ওয়াটও চালাতে পারবেন, চাইলে পঁয়ত্রিশশো ওয়াটও চালাতে পারবেন, একই একই সাতত্রিশশো পঞ্চাশ।
এই এইটার দাম কত? একই সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
যেটা নেন আপনি এখান থেকে, যেটা নেন এনি চয়েস, ছয়টা মডেল দেখতেছেন, একই দাম, একদম সাতত্রিশশো পঞ্চাশ, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওয়াও। আচ্ছা
ঢাকার ভিতরে হলে দোকানে নিয়ে আসবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন এস সেভেন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিলে আমরা আবার সার্ভিসটা পাঠিয়ে দিব। হ্যাঁ, ঢাকার বাইরে হচ্ছে আপনার পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিবে।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নিবে ওনারা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস সবকিছু দিয়ে দিব আমরা দোকানের।
ওকে। তো ভাই যার যেটা পছন্দ আপনারা অবশ্যই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারেন। এইটা নিবেন, এটা সাতত্রিশশো পঞ্চাশ, এটা হচ্ছে স্টিলের, হচ্ছে নিচে তলা হচ্ছে স্টিলের, প্লাস হচ্ছে আপনার পঁয়ত্রিশ ওয়াট, এটা সাতত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্রেসি সিগনেচার ইনভার্টার সিস্টেম মিয়াকো সিস্টেমের, এটা হচ্ছে একদম লেটেস্ট আপডেট আপডেট টেকনোলজি যেটা আছে সেটা কিন্তু সাতত্রিশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে সাতত্রিশশো পঞ্চাশ টাকা। এবং এইটা সবচেয়ে হেভি যেটা, অনেক পুরাতন যারা মিয়াকো ইউজার আছে তারা কিন্তু এই চুলাটি খুব ভালো মতো চেনে। এটা কিন্তু অনেক এটা কিন্তু অনেক আগের একটা মডেল, কিন্তু খুবই ভালো একটা খুবই ভালো একটা মডেল।
চৌকি, চৌকি, এটা হলো চৌকি মডেল ভাই, এটা হলো চৌকি মডেল, চৌকি চার কোনা পায়া আছে, কঠিন পায়া।
যেটা নিবেন মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা। অফার চলতেছে কিন্তু নাদিরা ট্রেডিং এ মাত্র এক মাসের অফার, এক মাসের অফার কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা। তো ভাইয়ের দোকান অ্যাড্রেসটা একটু জেনে নেবেন।
এই যে ভাই এম এস নাদিরা।
তো এই হচ্ছে আমাদের দোকান address, M S Nadira trading, Chandrima super market, নিচতলা সাতান্ন নম্বর দোকান, নিচতলার তিন নাম্বার এবং সাত নাম্বার গলি থেকে যে কোনো জায়গায় আসলে কিন্তু আপনারা প্রোডাক্টটি পেয়ে যাবেন। এছাড়া এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, তো তাহলে আমরা কিন্তু সেই প্রোডাক্ট আপনাদের কাছে ডেলিভারি করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।